একটি শহরের রেল স্টেশনে একজন ভিক্ষুক বাস করতেন। প্রতিদিন তিনি ট্রেন আসা যাত্রীদের কাছ থেকে ভিক্ষা নিয়ে পেট চালাতেন। হঠাৎই একদিন লম্বা একজন ভুট ও স্যুট পরা ব্যক্তিকে দেখে তিনি ভাবলেন তিনি হয়তো অনেক ধনী। তাই তিনি আশা করলেন এই লোকটি অবশ্যই ভালো কিছু দান করবেন। ভিক্ষুক গিয়ে সেই ব্যক্তির কাছে ভিক্ষা চাইল, কিন্তু সেই ব্যক্তি বললেন, তুমি কি সবসময় মানুষের কাছে চাও? কখনোই কি কাউকে কিছু দেওয়ার কথা ভেবেছ? ভিক্ষুক তখন উত্তরে বলল, স্যার, আমি তো একজন ভিক্ষুক, আমার দেওয়ার ক্ষমতা নেই, আমি শুধু মানুষের কাছ থেকে চেয়েই চলি। তখন সেই ব্যক্তি বললেন, আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তুমি আমাকে কিছু দিতে পারো তাহলে আমিও তোমাকে কিছু দিতে পারি। এই কথা বলে লোকটি ট্রেনে উঠে চলে গেল। ভিক্ষুকটি এই কথা শুনে কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর তার মনের মধ্যে একটা প্রশ্ন এলো, আমি ভিক্ষার বিনিময়ে কি দিতে পারি? আমি কি শুধুমাত্র চাওয়ার জন্যই জন্মেছি? এই ভাবনা তাকে গভীরভাবে নাড়া দিল। 2 দিন ধরে সে শুধু এই বিষয়টা নিয়েই ভাবতে থাকলো। এই ভাবনাটি ভিক্ষুককে গভীরভাবে আঘাত করল। সে বুঝতে পারল জীবনে শুধু অন্যের উপর নির্ভর করে চেয়ে চলা তার একমাত্র পথ হতে পারে না। 2 দিন ধরে সে গভীরভাবে চিন্তা করতে লাগলো। তার মনে অগণিত প্রশ্ন জাগলো, কেন শুধুমাত্র আমি ভিক্ষুক হয়ে থাকব? আমার কি সত্যিই কোনো কিছু দেওয়ার ক্ষমতা নেই? আমি কি এমন কিছু করতে পারি যা আমাকে অন্যদের চোখে সম্মানিত করবে? সে নিজেকে প্রশ্ন করতে লাগলো, মানুষের জীবনের আসল মূল্য কি এবং সে কেন কাউকে কোনো কিছু দেয়? এই আত্মজিজ্ঞাসা তার মনোজগতে একটি নতুন আলো জ্বালায়। এই 2 দিনে ভিক্ষুক তার চারপাশের পরিবেশ, প্রকৃতি এবং নিজের জীবনের সীমাবদ্ধতাগুলোকে নতুন দৃষ্টিতে দেখার চেষ্টা করল। স্টেশনের প্রতিদিনের চীনা দৃশ্য, প্রকৃতি, গাছপালা, ট্রেনের শব্দ, যাত্রীদের ব্যস্ততা সবকিছুই তাকে নতুন এক অর্থে ভাবতে বাধ্য করল। অবশেষে সে বুঝতে পারল, নিজের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে খুঁজে বের করতে তাকে ভিক্ষার ছিঁড়াছুড়ি থেকে বের হয়ে আসতে হবে। এর পরিবর্তে তাকে এমন কিছু করতে হবে যা শুধু অন্যদেরকে আনন্দই দেবে না, বরং তার নিজের জীবনকেও অর্থবহ করে তুলবে। এই গভীর চিন্তা এবং তার আত্ম উপলব্ধির মধ্য দিয়েই তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। তৃতীয় দিন স্টেশনের পাশে থাকা গাছ থেকে কিছু ফুল পড়তে দেখল। তার মনে হলো, আমি কেন ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেই না? সে সিদ্ধান্ত নিল ভিক্ষার বিনিময়ে সে কিছু ফুল দেবে। এরপর থেকে ফুল সংগ্রহ করে ট্রেনের যাত্রীদের কাছ থেকে ভিক্ষার বিনিময়ে তাদেরকে ফুল দিতে শুরু করলো। যাত্রীরা খুবই খুশি হয়ে তাকে দান করত এবং সেই ফুলগুলো গ্রহণ করত। ধীরে ধীরে ভিক্ষুক বুঝতে পারল মানুষ তাকে ভিক্ষা দিচ্ছে না, বরং ফুলের বিনিময়ে তাকে টাকা দিচ্ছে।
এই পরিবর্তনের ফলে সে অনুভব করল তার কাছে সম্মানের সঙ্গে কিছু করার ক্ষমতা এসেছে। এখন সে আর নিজেকে ভিক্ষুক ভাবে না। প্রতিদিনই তার কাছে আরও বেশি মানুষ আসতে শুরু করলো। স্টেশনের অনেকেই যারা ট্রেনে যাতায়াত করত, তারা তার কাছ থেকে ফুল কিনতে আসতো। একদিন সেই বিজনেসম্যান লম্বা লোকটি ট্রেনে আসলো। তারপর ভিক্ষুক তার কাছে গিয়ে বলল, স্যার, আজ আমি শুধুমাত্র ভিক্ষুক নয়, একজন ব্যবসায়ীও। এই নিন আপনার জন্য আমার ফুল। সেই লোকটি খুবই অবাক হয়ে বললেন, তুমি সত্যিই আগের থেকে খুব বদলে গেছ। আজ তুমি আমার মতোই একজন ব্যবসায়ী হয়ে উঠেছ। নিজের ভেতর এক অন্যরকম শক্তি ও আত্মবিশ্বাস তৈরি হতে শুরু করলো। এখন সে আর নিজেকে ভিক্ষুক ভাবে না, বরং একজন উদ্যোক্তা, সৃষ্টিশীল মানুষ ভাবতে শুরু করলো। তার হাতের তৈরি ফুলের তোড়া এখন স্টেশনের মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠল। আগে যারা তাকে ভিক্ষুক বলে অবহেলা করত, তারাই এখন তার কাছে হাসি মুখে ফুল কিনতে আসে। একসময় যারা তাকে দেখলেই এড়িয়ে চলতো, তারাই এখন তার সাথে কথা বলে প্রশংসা করে। এই ছোট্ট ছোট্ট স্বীকৃতিগুলো তার হৃদয়ে খুবই আনন্দ এনে দেয়। ধীরে ধীরে সে ফুল বিক্রির পাশাপাশি নতুন কিছু করার কথা ভাবল। একদিন সে সিদ্ধান্ত নিল, এখন থেকে শুধুমাত্র ফুল বিক্রি নয়, বরং স্টেশনের যাত্রীদের জন্য ছোট ছোট উপহার সামগ্রীও নিয়ে আসবে। সে স্টেশনের পাশে একটি টেবিল বসিয়ে তার নতুন ব্যবসা শুরু করলো। সে ফুলের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের আকর্ষণীয় উপহার এবং স্থানীয় কিছু মিষ্টিও বিক্রি করতে শুরু করলো। প্রতিদিনের বিক্রির টাকাগুলো সে খুবই সচেতনভাবে জমাতে শুরু করলো। তার স্বপ্ন ধীরে ধীরে বড় হচ্ছিল। তার লক্ষ্য ছিল একদিন এই স্টেশনের বাইরেও তার নাম ছড়িয়ে পড়বে। হঠাৎই একদিন তার কাছ থেকে ফুল কিনতে আসা একজন যাত্রী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত সুন্দর ফুল আর এত সুন্দর সুন্দর জিনিস বানাও কিভাবে? তোমার কাজ আমাকে খুবই মুগ্ধ করেছে। তার মুখে এমন প্রশংসা শুনে তার চোখে জল চলে আসলো। সে বলল, আমি যখন নিজের ভেতর সম্ভাবনা খুঁজে পেলাম, তখন বুঝলাম যে আমার হাতে সৃষ্টিশীলতার জাদু আছে। আজ আমি যা কিছুই করছি তা শুধুমাত্র নিজের বিশ্বাস আর কঠোর পরিশ্রমের ফল। তার গল্প আর সাফল্যের কথা চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো। এলাকার সকলেই এখন তাকে ফুলের মানুষ বলে ডাকতে শুরু করলো। ধীরে ধীরে তার সম্মান আর জনপ্রিয়তা এতটাই বেড়ে গেল যে একদিন তাকে স্টেশনের স্থানীয় ব্যবসায়ীরা তাকে একটি দোকান খুলতে সাহায্য করলো। সেই দোকানে ফুলের সঙ্গে আরও অনেক নানা রকম সামগ্রীও যোগ হলো। কিছু মাস পরে সেই ভিক্ষুক আবার স্টেশনে আসলেন, কিন্তু এবারে তিনি একজন স্যুট ও বুট পরা একজন সফল ব্যবসায়ী। আর তখনই সেই বিজনেসম্যানের সাথে দেখা হলো, আর এবার তারা একে অপরের সাথে দেখা করলেন। আর সেই বিজনেসম্যান বলল, তুমি আমাকে পুরাই চমকে দিয়েছ। আমি কখনোই ভাবিনি যে তুমি এতটা পরিবর্তন হয়ে যাবে। ভিক্ষুক, যে কিনা এখন একজন সফল ব্যবসায়ী, সে বলল, আপনার কথাগুলো আমাকে শিখিয়েছে যে আমাদের চিন্তা ভাবনাই আমাদের জীবন নির্ধারণ করে। আমি নিজের ছোট চিন্তাগুলোকে বদলেছি আর এখন বড় কিছু হওয়ার চিন্তা করি। এই গল্পটি আমাদেরকে শেখায় আসলে আমাদের চিন্তা ভাবনা, আত্মবিশ্বাসই হচ্ছে আমাদের সফলতার মূল চাবিকাঠি। যদি আমরা প্রতিনিয়তই নিজেদেরকে ছোট ভাবি, তাহলে আমরা সারা জীবন ছোটই থেকে যাব। কিন্তু যদি আমরা নিজেদের সম্পর্কে বড় কিছু ভাবি এবং ইতিবাচক পদক্ষেপ নেই, তাহলে আমরা যে কোনো কিছুই অর্জন করতে পারি। মনে রাখবেন, সাফল্য আমাদের নিজের চিন্তায় নিহিত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন আর এমনই শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।